নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিজ্ঞানের অভিজ্ঞতার নাম কি? বায়ু দূষণ। আচ্ছা, এই বায়ু দূষণ বলতে আমরা কি বুঝি? বায়ু দূষণ বলতে বুঝি বায়ুতে বিভিন্ন দূষক পদার্থের উপস্থিতি। তো এই যে বায়ু, বায়ু হলো আমাদের পরিবেশের একটি অন্যতম উপাদান। তোমরা কি বলতে পারবে এই বায়ুতে আসলে কি কি উপাদান থাকে? এছাড়াও কিন্তু বায়ুতে মিথেন, আর্গন, হিলিয়াম নামক কিছু গ্যাস থাকে। সব মিলিয়ে বায়ুতে মোটামুটি একশো পার্সেন্টের একটি কম্পাউন্ড থাকে। এই বায়ুর এই বায়ুতে বেশ কিছু দূষক পদার্থ মিলিত হয়ে বায়ুকে দূষিত করে। তো বায়ুতে সবচেয়ে বেশি থাকে কি কেউ বলতে পারো? নাইট্রোজেন। এরপরে আচ্ছা, এরপরে কে থাকে? Carbon dioxide. তাহলে আজকে এই বায়ু কিভাবে দূষিত হয় এ সম্পর্কিত আমরা একটি মডেল তৈরি করেছি। মডেলের মাধ্যমে আজকে আমরা উপস্থাপন করব বা দেখাবো কিভাবে বায়ু দূষিত হয়। তাহলে দেখো, আমরা আমাদের মডেলে আসি। আমাদের মডেলে, এই বায়ু দূষণের মডেলে প্রথমেই আছে একটি বন। এই বনে আমরা দেখতে পাচ্ছি অনেক গাছপালা আছে। আসলে এই গাছ বা উদ্ভিদ, এতে উদ্ভিদ আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে এবং আমরা সেই অক্সিজেনটা গ্রহণ করি। অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমানে আমাদের এই উদ্ভিদ বা গাছ কাটা এটা একটি বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি প্রচলন হয়ে গেছে। আমরা অপ্রয়োজনে অনেক গাছ কাটি। এই গাছ কেটে আমরা কি করি, তাতে আমাদের কি ক্ষতি হয় দেখো। এই বন থেকে গাছ কেটে গাড়ি যোগে বা নৌকা যোগে ইটভাটা বা ব্রিক ফিল্ডে নিয়ে আসা হয়। এই ব্রিক ফিল্ডটা মূলত কয়লা, এখানে কয়লা পোড়ানো হয়, কাঠ পোড়ানো হয়। কয়লা এবং কাঠ পোড়ানোর কারণে এখানে অনেক ধোঁয়া, এখান থেকে ধোঁয়া বের হয়। এই ধোঁয়ার সাথে প্রচুর পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয়, যেটা আমাদের বাতাসের সাথে মিশে বাতাসের কার্বন ডাইঅক্সাইডের মাত্রাটা কি করে বাড়িয়ে দেয় এবং অক্সিজেনের মাত্রা কমিয়ে দেয়। এভাবে এই ব্রিক ফিল্ড বা ইটভাটা আমাদের পরিবেশের বায়ুকে দূষিত করে। এরপরে আসো কলকারখানা। কলকারখানায় কিন্তু অনেক ধোঁয়া, কলকারখানায় যে ফুয়েলগুলো পোড়ানো হয় অথবা যে জিনিসগুলো তৈরি করা হয় সেখানে অনেক ধোঁয়া বের হয় এবং এই কলকারখানার বর্জ্য বিভিন্ন জায়গা নিঃসরণ করা হয়, ফেলে দেওয়া হয়। বিশেষ করে এই কলকারখানার ধোঁয়াগুলো, এই কলকারখানার ধোঁয়াগুলো বাতাসের সাথে মিশে বাতাসের কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা বাড়িয়ে দেয় এবং অক্সিজেনের মাত্রা কমিয়ে দেয়। এভাবে কলকারখানা আমাদের বায়ুকে দূষিত করে। এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি বাজার বা মার্কেট। এই মার্কেটের পাশে একটি আমরা এখানে দেখতে পাচ্ছি ময়লার স্তূপ, যেখানে ময়লা ফালানো হচ্ছে, খোলা জায়গায় ময়লা ফালানো হচ্ছে। এর আশেপাশে অনেক জনবসতি আছে। এখানে এই বাজারের বিভিন্ন ময়লা এবং আশপাশের বাড়িঘরের বিভিন্ন ময়লা, গলিত ময়লা এগুলো এখানে রাখা হচ্ছে। এগুলো বাতাসের সাথে মিশে বাতাসের বাতাসকে দূষিত করছে, বাতাসের কার্বন ডাই অক্সাইডের মাত্রাটা বাড়িয়ে দিচ্ছে এবং অক্সিজেনের মাত্রা কমিয়ে দেয়। এভাবে এই যে যেখানে সেখানে ময়লা ফেলাটা, এটাও কিন্তু আমাদের বাতাসকে দূষিত করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এই রকেট, যে আকাশে রকেট ওড়ে বা উড়োজাহাজ যাই বলো, এগুলো কিন্তু ফুয়েল পুড়ে চলে। এই ফুয়েল পুড়ে চলার কারণে এগুলো বাতা এগুলোর ধোঁয়া বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত করে। বাতাসে এভাবেও কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যায়। আমাদের এই বায়ু দূষণের মডেলে দেখো আমাদের যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো অনেক যানবাহন, এই যানবাহনগুলো জ্বালানিতে জ্বালানি পুড়ে চলে বা এগুলো প্রত্যেকটা প্রায় যানবাহনে ফুয়েল আছে, ফুয়েল এই ফুয়েল পুড়ে অনেক কালো ধোঁয়া বা ধোঁয়া ছড়ায়। এই ধোঁয়া ছড়ায় এই ধোঁয়াগুলো আবার আমাদের বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত করে, বায়ুতে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়িয়ে দেয় এবং অক্সিজেনের মাত্রা কমে যায়। এরপর দেখো আরেকটা বিষয়, আমরা অনেক সময় দেখেছি বা শুনেছি যে বনে আগুন লাগে বা আগুন লাগানো হয়, বনকে পুড়িয়ে দেওয়া হয়, এমন ঘটনাও ঘটে। তাহলে এই বনকে পুড়িয়ে দিলে দুই ধরনের ক্ষতি হয় আমাদের। একটা হলো আমাদের বনের মূল্যবান গাছ বা উদ্ভিদ এগুলো কমে যায়, যার কারণে আমাদের পরিবেশের ক্ষতি হয়। আর দ্বিতীয় হলো যে এই যে বন পোড়ানোর কারণে, এই বন পোড়ানোর কারণে এর যে ধোঁয়া, এই ধোঁয়াটাও পরিবেশে বাতাসের সাথে মিশে বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়িয়ে দেয় এবং অক্সিজেন কমিয়ে বায়ুকে দূষিত করে। তাহলে আমরা এই বায়ু দূষণের একটি মডেলের মাধ্যমে বায়ু কিভাবে কিভাবে দূষিত হয় তার কয়েকটি কারণ উপস্থাপন করলাম। এছাড়াও আরও বিভিন্ন কারণে বায়ু দূষিত হয়। আর এই বায়ু দূষিত হয়ে আমাদের পরিবেশের উপরে খুবই খারাপ প্রভাব ফেলে এই বায়ু দূষণটা। দেখো, এই বায়ু দূষণের কারণে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যাওয়ার কারণে অক্সিজেনের মাত্রা কমে যায় এবং আমাদের বায়ুমণ্ডলের তাপমাত্রা বা আমাদের তাপমাত্রা অনেক বেড়ে যায়। দেখো, আমরা বর্তমানে আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বে তাপমাত্রা অনেক বেশির দিকে, যেটা আগে ছিল না। এই বেশির দিকে বা বেশি তাপমাত্রা হওয়ার একটাই কারণ, সেটা হলো গ্লোবাল ওয়ার্মিং যে চলতেছে, এটা হলো এই বায়ু দূষণের হলো তার মূল কারণ। এই বায়ু দূষণের কারণেই গ্লোবাল ওয়ার্মিংটা হয়, পৃথিবী আস্তে আস্তে উত্তপ্ত হয়ে থাকে। তো আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করব বায়ু দূষণ যাতে না হয়, বা যেসব কারণে বায়ু দূষিত হয় সেসব কারণগুলোকে এড়িয়ে চলবো এবং বেশি বেশি গাছ রোপণ করব। আর আমরা এর পরবর্তী কোনো একটা ভিডিওতে বা কোনো একটা ক্লাসে আমরা জানবো কিভাবে এই বায়ু দূষণ থেকে মুক্ত থাকা যায় বা বায়ু দূষণ থেকে মুক্ত থাকার পদ্ধতি বা উপায়গুলো কি কি, সেগুলো নিয়ে আমরা একটি ভিডিও বা ক্লাস করব পরে। ধন্যবাদ সবাইকে।